আমাদের দাবি, আমরা ভাঙ্গা ইউনিয়নের লোক, আমরা আমিত ইউনিয়নের লোক, আমরা ভাঙ্গাই থাকবো। আমাদের আমরা নগরকান্দা সালতা যাব না, মানি না, মানবো না। রক্ত দিচ্ছে আরো দিব, স্বৈরাচার সরকার নামাবো, আমরা কালো হাত ভেঙে দিব, গড়িয়ে দিব।
আমাদের মাটি আমরা কাউকে হতে দেব না। আমাদের ভাঙ্গার মাটি আমাদের ভাঙ্গায় থাকবে।
জবাব দিবে, প্রতিটি ঘরে ঘরে এই আন্দোলন ছড়িয়ে পড়বে। আমরা এর দাঁত ভাঙা জবাব দিয়ে ছাড়বো ইনশাল্লাহ। অতি সত্বর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আমার মাটি ফিরাই দে। আপোষটা সংগ্রাম, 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 আপোষটা সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি।
আপনারা সবাই ভাঙ্গা উপজেলাকে ভালোবাসেন, এটা কিন্তু আমরা জানি। আমরা ভাঙ্গা উপজেলা একসঙ্গে কাজ করছি, আপনাদের জন্য কাজ করছি, এটা আপনারা জানেন। আপনারা মিলেমিশে অনেকদিন ধরে এখানে আছেন, এটা আমরা জানি। আমরা কিন্তু এই বিষয়টা নির্বাচন কমিশনকে ইতিমধ্যে জানিয়েছি, আমরা ডিসি স্যারকে জানিয়েছি, বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আশা করি এই বিষয়টা একটা ভালো সমাধান হবে, যেটা সবার জন্য ভালো। তো আপনারা একটু ধৈর্য ধরেন। আপনারা জানেন আমরা কিন্তু আপনাদের প্রতিপক্ষ নিশ্চয়ই না। আমরা কিন্তু যেহেতু ভাঙায় আমরা দায়িত্বে আছি, তার মানে ভাঙার মানুষের যে দাবি, মানুষের যে চাহিদা, এগুলোর প্রতি কিন্তু আমাদের সম্মান আছে। কিন্তু তারপরেও আপনাদেরকে একটু বুঝতে হবে, দেখেন হাজার হাজার মানুষ কিন্তু এখন কষ্ট পাচ্ছে, তারা কিন্তু আমাদের সমাজেরই মানুষ, আমাদের দেশেরই মানুষ, বিভিন্ন এমার্জেন্সিতে হয়তো গিয়েছে। তা আমি আপনাদের অনুরোধ করি, আপনাদের আপনাদের বার্তাটা ইতিমধ্যে আমি পৌঁছে দিয়েছি এখানে আসার আগে। পাশাপাশি এখান থেকে যাওয়ার পরে আমি আবারও কিন্তু আপনাদের বার্তাটা নির্বাচন কমিশন বলেন, অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেন, সেখানে কিন্তু জানাবো, লিখিত জানাবো। আপনাদের দাবিগুলো আমরা যেহেতু জানিয়েছি, এই দাবিগুলো কিন্তু সমাধান সমাধান আশা করি হবে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আন্দোলনটা আপনারা করেছেন, আপনাদের আন্দোলনের প্রতি আমরা আমরা সম্মান রাখি। এই আন্দোলনটা যেহেতু করেছেন, আন্দোলনটা যদি মানে এখন থেমে যায়, তাহলে আপনারা যদি পরবর্তী কোনো পদক্ষেপ নেন, হয়তো একটা পরবর্তী আপনারা কি করতে পারেন, কি বলবেন, সেটা যদি আপনারা বলেন। এবং আপাতত যদি আন্দোলনটা আপাতত যদি আন্দোলনটা যদি একটু বন্ধ করেন, বন্ধ করে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা যদি চালু করেন, সেক্ষেত্রে আমার মনে হয় সবার জন্য ভালো হয়।